এক লক্ষ আশি হাজার টাকায় তেইশের এফজেডএস ভার্সন টু।
আশা করি এই দামে পাবেন না কোথাও।
আপনারা চ্যালেঞ্জ করে নেবেন, আমার বাইক এসে দেখা, পেপার দেখা, আপনি অন্য জায়গায় গিয়ে দেখা কম্পেয়ার করে পরে নেবেন। এটাও ডাবল ডিস্ক,
এক লাখ পনেরোতে অন টেস্ট আর এক লাখ পঁচিশে নাম্বার করা।
নাম্বার করা।
যার অন টেস্ট লাগবে সে অন টেস্ট নেবেন, যার নাম্বার করা লাগবে নাম্বার করা নেবেন।
দুই লক্ষ টাকার গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকায়।
তাও আশি হাজার টাকা কম,
হ্যাঁ, একদম পেপার আপ টু ডেট সহ নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ পাঁচ, এক লক্ষ বিশ, অনলি এক লাখ বিশ হাজার টাকা এটা পাবে।
জি হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ, দুই লাখ পঁচিশে তেইশের এফআই এবিএস পেয়ে যাবেন জিক্সার,
জি, এফআই এবিএস জিক্সার এক লক্ষ পাঁচ হাজার টাকায়, সতেরো মডেল, পেপার আপডেট আছে, এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্স ষাট হাজার টাকায়।
তাও সতেরো মডেল, অনলি ষাট।
জি, স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, অনলি পঁচাত্তর, পঁচাত্তরে একুশের স্ট্রাইকার, আঠাশ হাজার টাকা মেট্রো চালাইতে পারবো তো?
হ্যাঁ, দিয়ে দিলাম ওইটা আঠাশ হাজার টাকা। হ্যাঁ চালাবে ভাই, কি বলে।
হ্যাঁ ভাই, শীতে গেছে পুরো। প্রত্যেকটা বাইকে যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে একটু সম্মান করবেন ভাই, এটা রিকোয়েস্ট থাকবে আমার।
জি আচ্ছা যান ভাইয়া, সম্মান করব, কিন্তু অনেকে আছে হয়তো দূরে থেকে দামাদামি করেন, পাঁচ দশ হাজার টাকা কম বলেন, দয়া করে বলবেন না আমি এত বেশি প্রফিট করি না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন এনামুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ঈদের পরে ফার্স্ট আপনার সাথে দেখা।
জি ভাই সালাউদ্দিন ভাই, ঈদের পরে আজকে প্রথম লাইভ, অনেকগুলো বাইক কালেকশন করছে।
হ্যাঁ, আচ্ছা, তাই
হ্যাঁ, আপনার ভিউয়ার্সকে একদম অল্প লাভে দেওয়ার চেষ্টা করব, দেন সমগ্র বাংলাদেশে পাইকারি নিতে পারবে, এ পাইকারি নিতে পারবে প্লাস কুরিয়ারে নিতে পারবে।
পাইকারি নিতে পারবে, কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে।
আচ্ছা, যে কোনো কুরিয়ারে।
জি
ওকে ভিউয়ার্স, কারোরই কিন্তু বোঝার বাকি নাই যে সালাউদ্দিন ভাই এই মুহূর্তে কোথায় চলে আসছে। সালাম সালাউদ্দিন ভাই চলে আসছে গাজীপুর আল মদিনা বাইকস, এই যে পিছনেই দেখতে পাচ্ছেন সাইনবোর্ড।
জি,
সো এনামুল ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিই আমরা।
Al-Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়, মেন রোডের উপরেই আমার দোকান।
আচ্ছা, বাইক কিন্তু আরো অনেকগুলো আছে বাইরে রাখা আছে, সবগুলো আমরা দেখাবো, সবাই একটু সাথে সংযুক্ত থাকবেন।
জি
আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আমরা কোন দিক থেকে শুরু করব?
জি অবশ্যই। আমরা হ্যাঁ, আপনি যেগুলো বলে দিচ্ছেন ওগুলো আবার একবার দেখে দিই, এই পাশ থেকে দেখাই দিই আজকে।
হ্যাঁ, না আমরা ওই পাশ থেকে দেখে আসি নাকি না এই পাশ থেকে দেখাবেন? এগুলি তো প্রথমেই দেখাইলাম।
হ্যাঁ, এটা কিন্তু পঁচিশের নাম্বার করা ভাইয়া, দুই মাস বয়স হয়েছে নাম্বারের মাত্র।
পঁচিশে নাম্বার করা, এই যে দেখেন চাকাও কিন্তু একদম নতুনের কন্ডিশন আছে এখনো।
হ্যাঁ, উনিশ মডেল ডাবল ডিস্ক, এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা তো বলে দিচ্ছেন।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো ফোর বির ধামাকা।
ধামাকা না,
হ্যাঁ, এটা হলো ধামাকা, এটা হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় অন টেস্ট, এটাও ডাবল ডিস্ক,
এক লাখ পনেরোতে অন টেস্ট আর এক লাখ পঁচিশে নাম্বার করা।
নাম্বার করা।
যার অন টেস্ট লাগবে সে অন টেস্ট নেবেন, যার নাম্বার করা লাগবে নাম্বার করা নেবেন। পাশে দেখেন রাইডার কিন্তু আছে,
হ্যাঁ, এটা চব্বিশের রাইডার।
চব্বিশের ব্ল্যাক কালার, আর যারা আপনারা যদি চান যে গ্রামগঞ্জে যারা টুকটাক ব্যবসা করতে চান, এনামুল ভাই কিন্তু আপনাদেরকে পাইকারিও দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ওকে, সো এটা কত দিচ্ছেন ভাই? এটা হচ্ছে এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকা।
এটা এক লক্ষ বিশ হাজার টাকায়,
এক্স ব্লেড
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায়, বিশের model on test showroom paper.
বিশের model on test showroom paper এক লাখ তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, এবার চলে আসি হাং নাকি
এই দেখেন হাঙ্ক এবিএস, একুশ model A B S Hunk on test showroom paper, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এবিএস এক লাখ বিশ ভাই।
জি সালাউদ্দিন ভাই, এই বাইকটার দামটা কেন বেশি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন
হ্যাঁ এটা কিন্তু আমি অথেন্টিক, এটা পাইছি আপনার মেবি পনেরো হাজার কিলোমিটারের মতো চলা।
পনেরো হাজার, মানে মাত্র পনেরো হাজার চলছে,
হুম হ্যাঁ এটা যা পাইছি তাই আছে, এগুলো তো আর আমি কিছু করি না।
এখনো মিটার তাই আছে।
হ্যাঁ পনেরো হাজার নয় কিলো।
আচ্ছা, এটা দিচ্ছেন এক লাখ বিশ হাজার ফিক্সড, ফিক্সড।
জি হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, আসলে একটু সম্মান করে দেবেন প্রত্যেকটা বাইকে, যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে একটু সম্মান করবেন ভাই, এটা রিকোয়েস্ট থাকবে আমার।
জি আচ্ছা যান ভাইয়া, সম্মান করব, কিন্তু অনেকে আছে হয়তো দূরে থেকে দামাদামি করেন, পাঁচ দশ হাজার টাকা কম বলেন, দয়া করে বলবেন না আমি এত বেশি প্রফিট করি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি।
এখানে যে ব্যাগগুলো আপনাদের দাম দেওয়া হয়েছে অলরেডি, এগুলা কার কেমন আইডিয়া আছে জানি না, এগুলো আমি একটা বাইকেও ফুল পাঁচ হাজার টাকা প্রফিটের মতো এরকম প্রফিট করিনি, ঠিক আছে।
আচ্ছা, মানিক রানা লাগছে উত্তরা হাউস বিল্ডিং থেকে দেখছি, thank you. পরবর্তীতে আমরা হর্নেট দেখতে পাচ্ছি, একদম নতুন নতুনের কন্ডিশন।
চব্বিশের একটা হর্নেট ভাইয়া,
এই যে যারা নতুন হর্নেট কিনবেন,
এটা লাখে এক পিস, এটা কিন্তু অফ হয়ে গেছে হর্নেট এলইডি ভার্সন যেটা ডুয়েল ডিস্ক, এটা অফ হয়ে গেছে, এটা লাখে এক পিস আছে, একদম সুপার ফ্রেশ, নতুন কন্ডিশন যেটাকে বলে।
আচ্ছা মানে একদম নতুন কন্ডিশন।
হুম এটা ফিক্সড এক লক্ষ আশি হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা এক লাখ আশি, এক লাখ আশিতে আপনারা এটা কিন্তু সিবিএস ব্রেক, হ্যাঁ combined braking system আর ডুয়েল এলইডি।
জি CBS brake, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা। হ্যাঁ
আচ্ছা মাত্র পাঁচ হাজার চলা।
সাড়ে পাঁচ হাজার কিলোমিটার।
আচ্ছা জিক্সার নেকেড ভার্সন,
সালাউদ্দিন ভাই এটা হলো চব্বিশের এফআইএবিএস জিক্সার, হুম ছয় হাজার কিলোমিটার চলা।
এই যে র্যানকন লোগো দেখে নেবেন, অনলি ছয়, এই যে দেখেন
জি পাঁচ হাজার পাঁচশো বাইশ কিলোমিটার।
পাঁচ হাজার পাঁচশো বাইশ কিলোমিটার।
জি এই যে দুইটা চাবি আছে, ওই আরেকটা নতুন ইনটেক আছে, এই যে একটা আছে,
এই যে এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনি কিন্তু নর্মালি মার্কেটে কিনতে গেলে এটা পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে আশা করি কোথাও পাবেন না, নাম্বার করা, ঠিক আছে?
না এটা অন টেস্ট,
আশা করি যা সরি নাম এটা অন টেস্ট, অন টেস্টে পাবে না, কারণ হচ্ছে এগুলি নর্মালি মার্কেটে আমি যতটুকু আমার ধারণা আছে পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে চব্বিশের কেউ দিবে না, মিনিমাম পঞ্চাশ লাগবে।
হ্যাঁ অন টেস্টও পাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। আপনি আমাকে আইসা বলবেন আমার। হ্যাঁ
সুতরাং আপনারা কিন্তু চাইলে এখানে এসে দেখতে পারেন বাইকটা। আচ্ছা রাজশাহী থেকে দেখছি রাজু সরকার, সিরাজগঞ্জ থেকে দেখছি ইয়াসিন, thank you.
thank you ভাইরা।
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
এই যে এটা কিন্তু তেইশের মডেল অন টেস্ট, হ্যাঁ তেইশের অন টেস্ট, এইটাও এফআইএবিএস,
তেইশের অন টেস্ট, ওকে
এইটা পাবে আপনার ভিউয়ার্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ, দুই লাখ পঁচিশে তেইশের এফআই এবিএস পেয়ে যাবেন জিক্সার।
জি এফআইএবিএস জিক্সার এক হাজার মিলি।
ওকে, আমরা তারপরে চলে আসি হচ্ছে জিক্সার এসএফ। এটা মডেল কত ভাইয়া?
এটা জিক্সার এসএফ দুই হাজার বাইশের এটা।
বাইশের।
হ্যাঁ বাইশের, এটা মনোটন কনভার্ট করা জিক্সার।
আচ্ছা আচ্ছা, মনোটনকে জিক্সার বানানো হয়েছে আবেগে।
হ্যাঁ
আচ্ছা, তো চালাইবেন জিক্সার, ফিল নিবেন এসএফ এর।
হ্যাঁ এটাই। এটা আপনার ভিউয়ার্স পাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়,
এরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় বাইশের On test showroom paper.
বাইশের অন test showroom paper। জি
আচ্ছা ভাই, দামগুলো তো একদম ফিক্সড বলতেছেন তো?
হ্যাঁ ফিক্সড বলতেছি।
এনামুল ভাই, শুধু not only Enamul ভাই, আমার লাইভে আমার ভিডিওতে কিন্তু যাদের ভিডিও করি সবাই কিন্তু ফিক্সড প্রাইস বলে, সেই জন্য আমার পক্ষ থেকে সবসময় সবার প্রতি শুভকামনা থাকে। আসলে দাম দর ব্যাপারটা যদি বেশি বাড়াবাড়ি হয় তখন আর কি কাস্টমার ঠকার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে?
না এটা ঠিক আছে, এমনিতে থাকলে ওনারা জায়গায় বসে এই কম্পেয়ার করতে পারেন, ঘরে বসে ভিডিও দেখেই আপনারা দাম কম্পেয়ার করতে পারেন, কারটা কম আছে কারটা বেশি আছে।
ওকে,
একুশের অন টেস্ট শোরুম পেপার স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁচাত্তর, পঁচাত্তরে একুশের স্ট্রাইকার।
হ্যাঁ জি
এটা জেনুইন একুশ তো ভাই, নাকি উনিশটা আবার বলবেন একুশ?
হ্যাঁ জেনুইন একুশ দেখে নেবেন। আমি যা বলবো আপনারা পেপারসে এসে দেখে নেবেন, পেপারসের সাথে মিলাই নেবেন।
আচ্ছা, পেপারসের সাথে মিলাই নেবেন।
এটা একুশ সালের কেনা, একুশ সালের গাড়ি।
একুশ সালের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, কেটিএম আরসি আরসি আছে কিনা ভাই? কেটিএম আরসি নাই আপাতত। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি পালসার ভাইয়া,
সালাউদ্দিন ভাই, সতেরো মডেল পালসার এক লক্ষ পাঁচ হাজার টাকায়, নাম্বার করা আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, সতেরো মডেল।
সতেরো মডেল পালসার। কত? তাও সতেরো মডেল, সতেরো মডেল পালসার। এই যে দেখেন চাকাটা দেখেন, এক লাখ পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা
নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি কিন্তু। এটা চলা মনে হয় উনত্রিশ হাজার কিলোমিটার।
অনলি উনত্রিশ হাজার।
হ্যাঁ উনত্রিশ হাজার কিলোমিটার চলা।
ভাই সাউন্ড তো অনেক ফ্রেশ।
আরেকটা আছে আঠারো মডেল, এটা হলো উনিশ মডেল, একটা বিশ মডেল, সবই আছে আমার কাছে।
উনিশ মডেল বিশ মডেল। আচ্ছা, এটা হচ্ছে উনিশ পালসার তাহলে।
হুম এটা উনিশ মডেল অন টেস্ট এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হুম, এক লাখ পনেরো।
জি
উনিশ মডেল অন টেস্ট এক লাখ পনেরো,
আবার বিশ মডেল অন টেস্ট এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ বলতে পারেন কেন দাম এত ডিফারেন্স, এটা গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এগুলি সব সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ,
এটা আপনারা ইউজার আপনারা বলতে পারবেন আমার চাইতে ভালো।
যত ফ্রেশ যত ভালো তত দাম।
হুম
আচ্ছা, আমরা তারপরে এনএস দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এনএস এবিএস,
এই যে এবিএস এনএস, এটা মডেল কত?
হুম এটা একুশ মডেল।
একুশের মডেল, একুশের মডেল
হুম অন টেস্ট শোরুম পেপার, আপনার ভিউয়ার্স পাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। দয়া করে দামাদামি করবেন না, লজ্জা দিবেন না, কমে পেয়ে যাচ্ছেন।
দামাদামি করে লজ্জা দিবেন না, একটু কম আছে।
এক্সেল কমফোর্ট নাম্বার করা আছে, পেপার আপডেট আছে, এটা পাবে আপনার ভিউয়ার্স ফিক্স ষাট হাজার টাকায়।
হ্যাঁ, অনলি ষাট, ষাট হাজার টাকা হলে আপনি এই এক্সেল এক্সেলটা পেয়ে যাবেন।
জি
এটা মডেল কত ভাই?
এটা একুশ মডেল, মেবি বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, একুশের মডেল এক্সেল এক লাখ সরি শুধু ষাট হাজার টাকা, ভার্সন টু।
হ্যাঁ শুধু ষাট হাজার টাকা। আর এক লাখ ষাট দিলে তো কোনো কথাই নেই।
সালাউদ্দিন ভাই, তেইশের এফজেডএস ভার্সন টু এক লক্ষ পঁচাশি হাজার টাকায়,
ভার্সন টু তেইশের,
তেইশের অনটেস্ট শোরুম পেপার।
তেইশের ভার্সন টু এক লাখ পঁচাশি হাজার।
জি
আচ্ছা একটু কমাই দেন না, কমাই দেন এটা,
হ্যাঁ, কমায় দেওয়া লাগবে। তেইশ তো পেপার দেখে নেবে আপনার ভিউয়ার্স।
তাতে কি স্যার একটু কমাই দেন।
হুম
নেন, এফজেড বলে কথা বুঝেন নাই।
আচ্ছা যান, এটা আশি হাজার টাকা করে দিলাম।
এক লাখ আশি,
এক লক্ষ আশি হাজার টাকায় তেইশের এফজেডএস ভার্সন টু।
আশা করি এই দামে পাবেন না কোথাও।
আপনারা চ্যালেঞ্জ করে নেবেন, আমার বাইক এসে দেখা, পেপার দেখা, আপনি অন্য জায়গায় গিয়ে দেখা কম্পেয়ার করে পরে নেবেন।
আচ্ছা জিক্সার,
সালাউদ্দিন ভাই, বাইশের জিক্সার, হুম একুশ মডেল বাইশে, একুশ মডেল বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশের জিক্সার। আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা এটা মাঠগাটা লাগাই দিবেন নাকি?
হ্যাঁ, মার্কেট আছে, লাগাই দেবো।
ওকে
আরেকটা কথা বলি,
হুম
আপনারা অনেকেই আসেন বা ফোন করেন, ফোন করে ছবি ভিডিও চান। আসলে ভাই আমি একা মানুষ, সবগুলো ছবি ভিডিও কালেক্ট করা হয় না। তবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি দোকানে এসে যতটুকু পারি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
দয়া করে কেউ রাত দশটার পরে ফোন দিবেন না, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা যতক্ষণ পারেন ফোন দিয়ে, আশা করি ভালো আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
রেসপন্স পাবেন।
হ্যাঁ
ওকে সবাই একটু কমেন্টস করে করেন দেখি কে কে দেখতেছেন আমাদের।
সালাউদ্দিন ভাই, এই যে একুশের আরটিআর, একুশের আরটিআর নাম্বার করা, ট্যাক্স টোকেন সাতাশ সাল আপডেট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম একুশের আরটিআর। আচ্ছা এক লাখ পনেরো হাজার, তাও একুশের আরটিআর।
জি জি
এটা বারো হাজার করে দেন ভাই, বারো হাজার করে দেন, দেন পারবেন
হ্যাঁ না, বারো হাজার করা যায় না তো। এটা বিশ মডেল, একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন, ঠিক আছে? একুশের আরটিআর এক লক্ষ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ গুড, ভেরি গুড। ইগনিটর।
এটা কিন্তু ইগনিটর এক্সটেক ভাই, তেইশের মডেল।
আচ্ছা
এটা কিন্তু এখনো ওয়াশ টোয়াশ করি না, আইনা রাখছি, এইভাবেই আছে। এটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশ।
জি,
দেখেন গাড়িটা দেখতে মনে হচ্ছে যে কত আগের গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু একদম লেটেস্ট। ধুইতে হবে গাড়িটা, ধুইতে হবে, ধোয়ার পর কিন্তু একদম নতুন রূপে ফিরে আসবে নাকি?
তেইশের মডেল গাড়ি। জি সালাউদ্দিন ভাই, এটা কিন্তু বাইশ মডেল, বাইশের model, double disc, number করা, tax token running, date fail.
হ্যাঁ বাইশের মডেল, double disc,
এটা পাবে আপনার ভিউয়ার্স একদম ফিক্সড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা ডিলাক্স,
এটা হলো চব্বিশের ডিলাক্স, চব্বিশের ডিলাক্স।
চব্বিশের ডিলাক্স। এই দেখেন চাকার দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে এটা দেখেন,
এই যে স্টিকারটাও দেখা যাচ্ছে, এই যে
এটা তো এখনো ওয়াশ করা হয় নাই, ভিতরে ঢুকাই নাই। এটা পাবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়,
দুই লাখ চল্লিশে চব্বিশের, মাই গড।
চব্বিশের ডিলাক্স।
আচ্ছা তারপরে চলে আসি আমরা হচ্ছে আরটিআর,
আরটিআর একশো ষাট সিসি, এটা পাবে একদম পেপার আপ টু ডেট সহ নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হুম, এক লাখ পাঁচ, মানে পেপারস একদম আপ টু ডেট করে দেবেন।
জি হ্যাঁ, আপ টু ডেট নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাবে। আর যদি অনেকে আছেন যে গ্রামের আমাদের এই সাইডে চলে, ট্যাক্স টোকেন ডেট ফেল ওই অবস্থায় চালাবেন, তাহলে ট্যাক্স টোকেনের টাকাটা মাইনাস করে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপর জিক্সার নেকেড
এটা ভাই, এটা কিন্তু বাইশের বাইশের গাড়ি এটা।
বাইশের। আচ্ছা
দেখেন পিছনে সিরিয়ালটাও দেখাই দেন সবাই, মিরপুর বিআরটির নাম্বার করা, ষাট সিরিয়ালের, এফআই এবিএস।
এই যে দেখ ষাট সিরিয়াল। আচ্ছা এটাই হচ্ছে ধামাকা। এই বাইকটা একটু পরে চলে যাবে।
হ্যাঁ এটা,
এই বাইকটা যদি ভিউয়ার্সরা কেউ কেনার কাস্টমার থাকে লাইভে দেখে তাহলে আশা করে নিয়ে যাবে।
হ্যাঁ এইটাই, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
মাত্র দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ দুই ভাই মিলে প্রাইস ঠিক করছি এটার। ঠিক আছে, গাড়িটা কিন্তু ভালো করে ওয়াশ করতে হবে। হ্যাঁ, ব্ল্যাক কালার নিয়ে কিন্তু চালাতে পারবেন রিল্যাক্সে।
হুম, এখনই ঢুকাই দেবো ভিডিও শেষে।
হুম,
এটা কিন্তু একুশ model, on test showroom paper, এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়।
একুশ model on test showroom paper, এক লাখ বিশ, এত সুন্দর,
দুই লক্ষ টাকার গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকায়।
তাও আশি হাজার টাকা কম।
হ্যাঁ, S gear Platina, hydraulic brake, on test showroom paper, একুশ মডেল, এটা পাবে নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকায়।
H gear Platina অনলি নব্বই, নব্বই হাজার টাকা পাবেন। আচ্ছা এটা কি ভাই?
এই যে লাস্ট ধামাকা, ও এটার পরে তো আরেকটা ধামাকা আছে সালাউদ্দিন ভাই, ওইটা তো একদম ধামাকা, আমার দোকানের সেরা প্রাইস ওইটা।
মেট্রো আছে। হ্যাঁ আচ্ছা এটাকে দিই, তারপরে ওটা দিতেছি।
এটা হলো আপনার দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা
চলাটা তো দেখি নেই, একদমই খুব বেশি চলা না।
আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ, অনলি এক লাখ বিশ হাজার টাকা এটা পাবে।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মেট্রো
মালিকানাও যে কোনো দিন চাইলে করতে পারবে, যে কোনো দিন।
যে কোনো দিন, দানবীয় বাইক মাত্র এক লাখ বিশ হাজার টাকা লাস্ট প্রাইস, ভার্সন টু।
ভার্সন টু এটা। জি
আচ্ছা ওকে, Metro
সালাউদ্দিন ভাই, T V S Metro hundred on test showroom paper, মাত্র যদি আঠাইশ হাজার টাকায় পাওয়া যায়, অনলি আঠাইশ হাজার টাকায়।
অনলি আঠাইশ, আঠাইশ হাজার টাকা এত সুন্দর বাইক, ভালোই হয় বাইক।
হ্যাঁ ভালো হয়, তাহলে দিয়ে দিলাম ওইটা আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আঠাশ হাজার টাকা মেট্রো চালাইতে পারবো তো?
হ্যাঁ চালাবে ভাই, কি বলে এইরকমই না গাড়ি যে দুর্বল তা না।
হ্যাঁ ভাই শীতে গেছে পুরো। আঠাশ হাজার টাকা বাইক, ঠিক আছে, আঠাশ হাজার টাকা বাইক একটু তো সন্দেহ থাকে, এই জন্য বললাম। একটা বাইক তো নাম ট্রান্সফার সাত দিনে করে দিবেন নাকি? আর করে নিবে নাকি?
হ্যাঁ করে নিবে, করে নিবেন, নয়তো দুই সর্বোচ্চ মানে সাত দিন, তারপর হইলো এক এক সপ্তাহ মানে এক মাস, সর্বোচ্চ দুই মাস সময় নিতে পারবেন।
হ্যাঁ হুম
কিন্তু এক বছর পরে এসে মালিক চাইবেন, দয়া করে বা এটা করবেন না, আপনি আপনার গাড়ি কেনার সাথে সাথে বুঝে নিয়ে যান, এটাই আমি চাই।
আচ্ছা ঠিক আছে, শেষবার মতো লোকেশনটা বলে শেষ করে দেন।
Al-Madinah bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।